তোমাদেরকে একটা কথা বলি, এই জায়গাকে আমি বলি কুষ্টিয়া। যাই হোক, কুষ্টিয়াতে নামার পরে দেখি এখানে অনেকগুলো প্লেয়ার আছে। ভয় না পেয়ে আমি এনিমিকে মারতে যাইতেছিলাম, তারপরে দেখি এনিমি আমারই মারতে আসতেছে। মারতে এসে প্রথমে একটাকে ডাউন করে ফেলি, ওয়াল ফলে হালকা করে একটু কাভার নিলাম, তারপর আরেকটাকে ডাউন করে ফেলি। এরপরে দেখি পিছন থেকে একটা এনিমি আমাকে পিছন মাইরা দিছে। এরপরে আমি পিকে এসে লুট করলাম, কিন্তু পাইলাম কি একটা ফেমাস হাতে। ফেমাস হাতে থাকলে ভাই কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় ঝামেলা হইতে পারে। সো দেখা যাক এখানে কোনো এনিমি, আরে সামনে থেকে মারতেছে বলতে না বলতে, দাঁড়াও তোমরা দেখাইতেছি মজা, সামনে থেকে মারা তোমরা দেখাইতেছি। এই যে দেখো, প্রথমে আমি কিরে প্লেয়ার ডাউন কে করছে, ও আমি ডাউন করছি। তো প্রথমে আমি কিলটা কনফার্ম করে ফেলি, কিন্তু এর টিমমেট আর একটা ছিল, যে দেখো আর একটা আসতেছে অ্যান্ড আসে এত পরিমাণ ড্যামেজ দিতেছে কিন্তু মরতেছে না, ঘটনা কি? এ দাঁড়াও দেখাইছি, কিরে এটা কি? আমাদের আজকের স্কোর হচ্ছে ছয় হাজার ছয়শো ছিয়াশি। আমরা কি এই স্কোর নিয়ে মাত্র সাত দিনের মধ্যে গ্র্যান্ডমাস্টারে যেতে পারবো?
জানি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেক my সালাম। কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা সবাই? I hope, আমি আশা করি তোমরা সবাই মহান আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছো। এন্ড আমিও তোমাদের সকলের দোয়া এন্ড ভালোবাসায় সবকিছু মিলিয়ে এভরিথিং আলহামদুলিল্লাহ। সো আমরা কিন্তু এই সিজনে গ্র্যান্ড মাস্টার পুশ করতেছি, এটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো। যারা যারা আমাদের সাথে বিয়ার র্যাঙ্ক গ্র্যান্ড মাস্টারে যেতে চাও তারা প্রত্যেকেই আর দেরি না করে এখনই নিজের ইউআইডি কমেন্ট সেকশনে কমেন্টস করে যা আমাকে জানাই দাও, আমি তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব। আজকের প্রথম ম্যাচে আমরা চলে আসলাম পিকে। আর তোমরা তো প্রত্যেকে জানো আমি পিকে ছাড়া নামি না। পিকে নামার সঙ্গে সঙ্গে একটা গান পাইলাম এন নাইনটি ফোর, অ্যান্ড সামনে দেখি এনিমি, এনিমিকে আমি ওয়ান টাপ মাইরা দিলাম, ঠিক আছে? মাইরা আমি কিলটা কনফার্ম করে দিই। কিরে লাগতেছে না কেন? এই যে ফাইনালি দেখতে পাচ্ছ হেডশট মাইরা দিছি। অ্যান্ড প্রথমে নামার সাথে সাথে একটা কিল হয়ে গেছে। এখানে কিন্তু আরও কয়েকটা প্লেয়ার আছে, এখানে আছে নাকি অলরেডি? এখানে এখানে একটা ছিল তো, এরে দুইটা, দাঁড়াও দাঁড়াও, একটাকে ডাউন করছিলাম কিন্তু না হয় নাই, আমাকেও তারা দেখতেছি ডাউন করে দিছে। কিরে আমার সাথে টিম আপ করবে নাকি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ডাউন হওয়ার পরে মোহন আমাকে রিভাইভ করে দেয়। এরপরে আমি আবারও লুট টুট করে পিকে চলে আসি। আর তোমরা তো জানো ভাই পিক আমার সব থেকে পছন্দের জায়গা। এখানে দেখতেছি সামনে এনিমি আছে, প্রথমে একটাকে আমি এমপি ফোর্টি দিয়ে ডাউন করে দিই, তারপরে কিলটা কনফার্ম করে দেই। সো এখানে মনে হয় যে ওর প্লেয়ার আরো আছে, বাট সমস্যা নেই, আমার টিমমেটও এখানে আছে। এদিকে দেখি মোহন যাইতেছে এনিমিকে মারার জন্য, কিন্তু যাইতে গিয়ে কি হবে দেখতেই তো পারতেছো, যাইতে গিয়ে ভাই মারা হয়ে গেছে। এরপরে দেখো আমি কিভাবে এদেরকে মাইরটা দেই। প্রথমে আমি একটাকে ডাউন করে দিছি, সঙ্গে সঙ্গে আমি কিলটা কনফার্মও করে দিছি। এখানে আরো প্লেয়ার আছে, বাট প্লেয়ার থাকে থাকুক, আগে মোহনকে রিভাইভ করতে হবে। মোহনকে কিন্তু আমি রিভাইভ করে দিছি। এ মোহন সাবধানে খেলো ভাইয়া, এখানে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে আমার টিমমেটরা যেহেতু চলে আসছে, কোনো আর সমস্যা নাই, পিকে এক স্কোয়াড আসলেই খেয়ে দিতে পারবো। তো এরপরে আমি পিকে হালকা একটু লুটপাট করতেছিলাম, তারপরে আমাদের সাথে যেটা হয় চলো সেটা আগে দেখাই।
এখন আমি একটা গাড়ি নিয়ে পিক থেকে যাইতেছিলাম ক্লক টাওয়ারের দিকে অথবা ফ্যাক্টরির দিকে, কিন্তু ইতিমধ্যে আমার সামনে যে এনিমি ছিল এবং তারা যে আমাকে অ্যাটাক করবে এটা তো ভাই আমি জানি না। তো আবার মোহন আমার সামনে ছিল, আমি তাকে রেখে আমি আসতেছিলাম প্রথমে ফ্যাক্টরির দিকে। হুট করে দেখি আমার সামনে এনিমি, এইখানে তারা একটু লুট টুট করতেছিল, বাট সমস্যা না, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাইতেছি মজা। গাড়ি থেকে নাইমা প্রথমে ফায়ার করে দেখি একটা ওয়াল ফেলাইছিল ও। এরপর আমি প্লেয়ারটাকে ডাউন করে ফেলি। ডাউন করার সঙ্গে সঙ্গে আমি কিলটাও কনফার্ম করে দিই। আর তোমরা তো জানো ভাই, এখানে ডাউন করলে যদি আমি রাইখা দিই এক সেকেন্ড কিল চুরি হয়ে যেতে পারে, এই জন্য ভাই আমি সঙ্গে সঙ্গে আমি কিলগুলা কিন্তু কনফার্ম করি। আবার আমি গাড়িতে উঠে পড়ি। আর এখানে যেহেতু একটা এনিমিকে আমি পাইছি, সেখানে আমার মনে হয় যে ভাই এর ফুল স্কোয়াডটা ফ্যাক্টরির ভিতরে হয়তো বা থাকতে পারে, এই জন্য তাদের ফুল স্কোয়াডকে মারার জন্য আমি একলাই যাইতেছিলাম ফ্যাক্টরির ভিতরে। তবে ফ্যাক্টরির ভিতরে যাইতে গিয়ে এটা আমার সাথে কি হলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখতেছিলাম একটা প্লেয়ার আইতেছে, তো একটা ওয়াল প্রথমে আমি সামনে ফালাইছিলাম, এরপরে একটা প্লেয়ার আইসা ভাই হুট করে আমাকে ডাউন করে একদম কনফার্ম করে দেয়। সো এখানে আমার বিষয়টা অনেক খারাপ লাগছিল। এরপরে আমাদের জনপুষার মোহন বাইক চালায় যাইতেছিল হচ্ছে ক্লক টাওয়ারের দিকে। ক্লক টাওয়ারের দিকে যাইতে যাইতে এক পর্যায়ে আমাদের প্লেয়ারকে কিন্তু আস্তে আস্তে সে রিভাইভ করতেছিল, অ্যান্ড আমাকে রিভাইভ করার জন্য সে দেখো কোন জায়গা থেকে কোন জায়গায় যাইতেছে, তার পিছন থেকে কিন্তু মারতেছিল। বাট মোহন যথেষ্ট ভালো একজন জনপুষার, যেভাবে হোক সে আমাকে রিভাইভটা করে দেয়। যে দেখতে পাচ্ছ আমাকে কিন্তু সে রিভাইভ করে দিয়েছে। অ্যান্ড আমাকে যে মারছে এই ফ্যাক্টরি থেকে, আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য আমি আবারও ফ্যাক্টরিতে নাইমা পড়ি।
शाबाश बेटा।
ফ্যাক্টরিতে নামার সঙ্গে সঙ্গে দেখি ভাই নিচে ফাইট চলতেছে। আমি দেরি না করে ফায়ার করা উড়াধরা শুরু করি। তো প্রথম কিলটা চুরি হয়ে যায়, সেকেন্ডটা আমি কিল পেয়ে যাই। সো ডাউন করার সঙ্গে সঙ্গে আমি কিলটা কনফার্ম করে দিই, because এখানে অনেক প্লেয়ার আছে।
হিল করেন সাব্বির ভাই, হিল করেন, ধরেন।
এরপর আরেকটা প্লেয়ার আমাকে মারার জন্য আইতেছিল, এই জন্য সামনে একটা ওয়াল ফাটাইলাম।
দৌড় মিয়া, কি কইতাম ভাই আমি বাংলা ভাষা বলে বলে ফাইজলামি করেন।
ফাটাই এই কিলটা কার আমি জানি না, হয়তো বা আমার টিমমেটের, আমি ওর কিলটা কনফার্ম করে দেই। তারপরে নিচে দুইটা প্লেয়ার ছিল, একটাকে আমি ডাউন করে দিছিলাম, ডাউন করে কিলটাও কনফার্ম করে দিছিলাম।
প্যাকেজ দিকে ভাই কিছু কই নাই, কইলাম হিল করেন।
এখানে আরেকটা প্লেয়ার ছিল, এটা মারতে পারলে হয়তো বা ফুল স্কোয়াডটা খতম করা হয়ে যাবে।
লন ভাই, হিল গনে লন, হিল করেন সাব্বির ভাই।
দেখা যাক আমি এই প্লেয়ারটাকে মারতে পারি কিনা। কইছে প্লেয়ারটা, এই যে দেখো এখানে কিন্তু একটা প্লেয়ার আছে, চেষ্টা করতেছি তাকে মারার জন্য, কিন্তু এদিকে আবার জন আয়া পড়তেছে।
আরে কি কইতাম আল্লাহ জানে।
কি করবো বলো, আমার কাছে ভালো কোনো গানও নাই যে দূর থেকে আমি মারতে পারবো, কোনো স্কোপও নাই। দেখা যাক, আচ্ছা চলো আগে সেফ জোনে যাই, তারপরে দেখা যাক কি হবে, ঠিক আছে? তো আমি কিন্তু আমার টিমমেটদেরকে সাথে করে নিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে দেখি সামনে এনিমির একটা স্কোয়াড গাড়ি নিয়ে আমাদের দিকে আসতেছে। বলো তো ভাই কেমনটা লাগে? কই এই আমাদের প্লেয়ারকে ডাউন করে দিছে ভাই, কি গাড়ি চালাইতেছে বুঝলাম না তো। না এখন ফায়ার করা যাবে না, প্রথমে আগে সেফ জোনে যাইতে হবে, সেফ জোনে গিয়ে তারপরে না আমি ফায়ার করব। এখান থেকে দেখতেছে যাইতেছে, কি রে ভাই ওয়েট দাঁড়াও তোমাদেরকে দেখাইতেছে মজা। পিছন থেকে মারতেছে কে আবার? প্রথমে আমি একটাকে ডাউন করে ফেলি, অ্যান্ড দেখতেই তো পাচ্ছ এখানে আবার তার একটা প্লেয়ার আইতেছে তার রিভাইভ করার জন্য। এই না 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 না, কিরে সবাই মারা গেছে?